তারা বলতো ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। এখানে তাদের নেতাদেরকে শয়তান কেন বলা হলো? শয়তান কেন বলা হলো? শয়তান তো আমরা জানি কাকে বলা হয়, ইবলিসকে। তো ইবলিসও মূলত ওর নাম শয়তান ছিল না, ইবলিসের নাম মূলত ছিল কি? ইবলিস। সে পরবর্তীতে শয়তান হয়েছে। শয়তান কেন হয়েছে? যে এই শয়তান শব্দটা যদি সাতনুন এই মূল ধাতু থেকে বের হয় তখন তার অর্থ দেয় দূর হয়ে যাওয়া। যেহেতু ইবলিস সত্য থেকে দূর হয়ে গিয়েছে, যেহেতু সত্য থেকে দূর হয়ে গিয়েছে তাই তাকে শয়তান বলা হয় ইবলিসকে। আর যদি সাতুন শব্দ থেকে এই ধাতু থেকে বের হয় তখন অর্থ হয় বাতিল। যেহেতু হক থেকে বের হয়ে বাতিল হয়ে গিয়েছে শয়তান, তাই শয়তানকে বাতিল বলা হয়। তো ঠিক তেমনই যেই সমস্ত ব্যক্তি, সেটা মানুষের মধ্যে থেকে হোক অথবা জিনদের মধ্যে থেকে হোক, সে যদি সত্য থেকে দূরে সরে যায় ইবলিসের মতো, সেও শয়তান। যদি সে হক বাদ দিয়ে বাতিলকে গ্রহণ করে সেও শয়তান। তো এখানে মহান রব্বুল আলামিন তাদের শয়তানদের সাথে মিলিত হওয়া কেন বললেন? যেহেতু ওই শয়তানগুলো, ওই ব্যক্তিগুলো মুনাফিকদের সর্দার অথবা কাফেরদের সর্দারগুলো যেহেতু সত্য থেকে দূরে সরে গিয়েছে এবং বাতিলকে গ্রহণ করেছে, তাই তাদেরকে মহান রব্বুল আলামিন শয়তান বলেছেন। তাহলে শয়তান মানুষও হতে পারে, জিনও হতে পারে। সূরা নাসের মধ্যে আমরা কি বলি? মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে পানা চাই আমরা, তাহলে জিন শয়তান এবং মানুষ শয়তান। এজন্য মহান রব্বুল আলামিন তাদের লিডারদেরকে শয়তান বলে ব্যক্ত করেছেন। এরপরে তারা বলে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা মুমিনদের সাথে ঠাট্টা করছি। আর এক আয়াত এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ওরা যা যা দাবি করেছে প্রত্যেকটা দাবির কিন্তু আল্লাহ তাআলা খণ্ডন করেছেন। ওরা বলল আল্লাহকে ধোঁকা দিই, আল্লাহ বলল না, তোমরাই ধোঁকা খাচ্ছ। ওরা দাবি করলো আমরা ফাসাদ সৃষ্টি করি না, আল্লাহ বললেন তোমরা ফাসাদ সৃষ্টিকারী। ওরা দাবি করলো সাহাবায়ে কেরাম নির্বোধ, আল্লাহ বললেন তোমরাই নির্বোধ। আবার ওরা দাবি করছে আমরা মুমিনদের সাথে ঠাট্টা করি, আল্লাহ তাআলা বললেন আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ তাদের সাথে ঠাট্টা করে, আল্লাহ তাদের সাথে উপহাস করে। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদের অবাধ্যতার মধ্যে আরো ঢিল দেন। ইয়ামাহুন, তারা সেটা উপলব্ধি করতে পারে না, তারা অন্ধভাবে সেটাকে গ্রহণ করে। এখান থেকে আমাদের ছোট কয়েকটা কথা, যে আল্লাহ তাআলা তাদের সাথে ঠাট্টা করার উদ্দেশ্যটা কি? যে ঠাট্টা করার উদ্দেশ্য হলো তাদের যে ঠাট্টা তাদের দিকে ফিরিয়ে দেয়, তাদের ঠাট্টাটা তাদের দিকে ফিরিয়ে দেয়। এ ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বগবী রহমতুল্লাহি আলাইহি একটা রেওয়ায়াত এনেছেন যে তাদের সাথে আল্লাহ ঠাট্টা করেন একটা উপমা। সেটা কেমন? যখন মরে যাবে, মরে যাবার পরে এই মুনাফিকদেরকে ডাকা হবে, তখন তারা দেখবে যে জান্নাতের দরজা খোলা। এটা দেখা তারা দৌড় দিবে, জান্নাতের দরজা খোলা, দৌড়ায়া যায়, যে দরজার কাছে যাবে দরজা বন্ধ করে দেওয়া হবে। তো এই যে ঠাট্টা, তাহলে তাদের ঠাট্টা তাদের দিকে ফিরলো কেমন? তারা মুমিনদের সাথে ঠাট্টা করছে, আল্লাহ তাআলা পরকালে জান্নাতে তাদের সাথে এভাবে ঠাট্টা করবেন, যা জান্নাত দেখায়া দেখায়া আবার জান্নাতে বন্ধ করে দিবেন। আর একটা এনেছেন ইবনে আব্বাস থেকেই, যে পুল সিরাতের যখন পুল পার হবে মুমিনগণ, তখন একটা আলো রশ্মি প্রকাশ পাবে। আলোর রশ্মিতে মুমিনরা তখন দৌড়ায় দৌড়ায় যাবে, এটা দেখা মুনাফিকরাও দৌড় দিতে শুরু করবে, যে ওরা পুলের কাছে যাবে আর রশ্মিটা নিভে যাবে। তা আল্লাহ তাআলা এভাবে ওদের সাথে ঠাট্টা করবে পরকালে। এ কারণে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাদের সাথে ঠাট্টা করেন। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদের অবাধ্যতার মধ্যে আল্লাহ তাআলা আলো ঢিল দেন, আরো সুযোগ দেন, তোমরা আরো অবাধ্য করতে থাকো। এখান থেকে আমাদের একটা বড় শিক্ষা হলো যে আমরা অনেক সময় বলি যে কাফেররা এরা এত বড় অপরাধ করে, জালেম শাসক বা যারা জালেম এত অপরাধ করে, কোনো নেতা এত অপরাধ করে, তা আল্লাহ তাআলা পাকড়াও করে না কেন? ওই ব্যক্তি এত অপরাধ করছে, এত জিনা করছে, এত সুদ খাচ্ছে, এত ঘুষ খাচ্ছে, আল্লাহ তাআলা ধরে না কেন? এর অর্থ এটা না যে আল্লাহ তাআলা তাকে এটা মাফ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা একটা নিয়ম হলো, যখন কি অপরাধ করে, অপরাধ আরো সুযোগ দেন, হ্যাঁ, আরো পথ বের করে দেন, অপরাধ যে করতে চায় আরো পথ বের করে দেন। তা আল্লাহ তাআলা বলছেন যে তারা যে এতগুলো শয়তানি করছে, তা আমি সেই শয়তানের মধ্যে ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, তাদের অবাধ্যতার মধ্যে আরো ঢিল দিচ্ছি, আরো সুযোগ দিচ্ছি, তারা করুক। তো এই জন্য কোনো অপরাধীদের অপরাধ দেখে আমরা এই বিষয়টা বুঝবো না যে কেন আল্লাহ তাআলা ধরছে না। এবং কোনো ব্যক্তি বিপদে পড়লে আমরা এটা ধারণা করব না যে আল্লাহ তার প্রতি নারাজ, বরং কোনো মুমিন ব্যক্তি বিপদে পড়বে এটাই উচিত, এটাই বাঞ্ছনীয়। কারণ মুমিন ব্যক্তি যখন বিপদে পড়ে তখন তার মর্তবা আরও বাড়ে, অথবা যদি কোনো ছোটোখাটো অপরাধ হয়ে থাকে ওই বিপদের মাধ্যমে সে অপরাধটা আরও দূর হয়। তাহলে বিপদগ্রস্ত হওয়া, বিপদে পড়া, কোনো পেরেশানিতে পড়া এটা খারাপের লক্ষণ নয়, বরং কোনো পেরেশানি না থাকা, একদম বিলাসী জীবন থাকা, এটাই হলো খারাপের লক্ষণ। কারণ আল্লাহ তাআলা তাদেরকে আরো সুযোগ দেন। কিন্তু ভালো মানুষদেরকে আল্লাহ তাআলা বিপদে ফেলেন, ইমানের পরীক্ষা করেন, অথবা আরও তাদের মর্তবা ডেভেলপ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত আলোচনাগুলো মুনাফিকদের সিফাত নিয়ে, ওদের অভ্যাসগুলো নিয়ে হলো, ওরা যে সমস্ত খাসলতগুলো ধারণ করেছিল সেই সমস্ত অভ্যাসগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই মুনাফিক এবং কাফেরদের এই খাসলত থেকে বের করে মুমিনদের যে ছয়টা গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন সেই ছয়টা গুণে গুণান্বিত হওয়া তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।